আজকের গল্প অনন্যা পোদ্দারের লেখা ভুল। যেদিন অনুসূয়ার বিয়ে হয় সেদিন অনুসূয়ার মা ব্রতীনের মায়ের হাত দুটো ধরে বলেছিল, দিদি, আমার মেয়েটা কোনো রান্না জানে না, প্রথম আপনার রান্নাঘরে হেসেল সামলাবে ও। যদি কোনো ভুলচুক হয়ে যায় ওর, নিজ গুণে ক্ষমা করে দেবেন। ব্রতীনের মা পরমা সেন বেশ গাম্ভীর্যের সাথে বলে ওঠেন, দোষটা তো আপনার দিদি, মেয়ে সন্তান হয়ে রান্না শিখবে না, এটা কি কখনো হয়? এতদিনে কি কিছুই শেখাতে পারেননি? প্রেম করার সময় তো মনে রাখতে হতো আপনার মেয়েকে যে বিয়ের পরে রান্নাটাও করতে হবে তাকে। বিবর্ণ মুখে অনুসূয়ার মা বলে উঠলেন, রান্নাঘরে ঢুকতে বলবো কখন বলুন? সারা জীবন তো লেখাপড়া নিয়েই কাটিয়ে গেল। আপনার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে কদিন রান্নাঘরে ঢুকেছে বলুন তো? তাহলে আমার মেয়েটাই বা শিখবে কখন হেসেল সামলানো? সেও তো আপনার ছেলের মতোই একজন ইঞ্জিনিয়ার। সে যাই হোক, তবুও আপনার শেখানো উচিত ছিল। ঘরের কাজকর্ম জানল না কিছুই, অথচ বিয়ে করার কত আগ্রহ মেয়ের। আমি কিছু বলবো না, কারণ আজকালকার ছেলেমেয়েরা তো আর বাবা মায়ের কথা শোনে না। অনুসূয়ার মা কাকলি রায় বুঝলেন যে তিনি ভুল জায়গায় মিনতি করেছেন, তাই আর কথা না বাড়িয়ে অন্য কথা বলে পাশ কাটাতে চাইলেন। অনুসূয়ার বৌভাতের রাতে স্বামী অনুপের কাছে নিজের ভয়টাকে বয়ান করেই ফেললেন কাকলি। জানো তো, আমার ভীষণ ভয় করছে। ব্রতীনের মা মনে হয় শাশুড়ি হিসেবে ভালো হবেন না। অনুকে তখনই বলেছিলাম যে এত তাড়াতাড়ি বিয়েটা করিস না, কিছুতেই শুনল না। বলল, ব্রতীন বাইরে চলে গেলে আমাকে ওর কাছে যেতে দেবে তো তুমি? তাহলে আর বিয়ে করব না, নচেত বিয়েটা দিয়েই দাও। আজকের যুগের মেয়েরা এতটা স্মার্ট হয় তোমার মেয়েকে দেখেই জানলাম। এবার ওই শাশুড়িকে কি করে সামলাবে সে ওই জানে। অনুপবাবু বউকে আশ্বাস দেওয়ার চেষ্টায় বললেন, চিন্তা করছো কেন? ব্রতীনের মা যেমন খুশি হোক, ব্রতীন ছেলেটা তো ভালো, দেখবে ওই সবটা সামলে দেবে মা বউয়ের পরিস্থিতিকে। কে জানে, আমার তো ভীষণ ভয় হচ্ছে মেয়েটার ভুল জায়গায় বিয়ে হলো না তো।
বউয়ের ভয়কে অমূলক বলে চালালেও মনে মনে একটা ভয় কিন্তু অনুপবাবুর মনেও রয়ে গেল। তিন দিন বাদে অষ্টমঙ্গলাতে যখন অনু বাড়িতে ফিরল, তখন কাকলির প্রথম প্রশ্ন ছিল, কিরে, রান্নাবান্না কিছু পারলি? মায়ের উত্তরে অনুসূয়া শুধু মুচকি হেসেছিল, উত্তর দিয়েছিল না কিছুই। রাত্রে খাবার টেবিলে বসে ব্রতীন মুখ খোলে, জানো মামনি, তোমার ইঞ্জিনিয়ার মেয়ের মধ্যে একটা মস্ত বড় শেফ লুকিয়েছিল, তুমি জানতে কি সে কথা? মানে? বেশ অবাক হয়ে জিজ্ঞেস করেছিল কাকলি তার সদ্য হওয়া জামাইকে। এই তো কাল বাড়ির সবাইকে কি সুন্দর রোল বানিয়ে খাওয়ালো, দোকানের রোলকেও হার মানিয়ে দেবে। জামাইয়ের কথা শুনে কাকলি মেয়েকে জিজ্ঞেস করলেন, কি করে পারলি তুই এসব? কোনোদিন তো ময়দাও মেখে দেখিসনি। তাতে কি হলো, দোকানে যারা রোল বানায় তারা আবার পাক্কা রাঁধুনি হয় নাকি? নাকি হোটেল ম্যানেজমেন্ট পড়ে আসে? ওরা যেরকম হঠাৎ করে বানাতে বসে, আমিও সেরকম হঠাৎ করেই বানিয়ে ফেললাম। অনুসূয়ার কথার মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস চোখে পড়ল কাকলির, তাই তিনি আর কথা বাড়ালেন না। দিরাগমন সেরে তার দিন তিনেকের মধ্যেই ব্রতীন পাড়ি দিল ব্যাঙ্গালোরে। ব্রতীন চলে যাওয়ার দিন দশ বাদেই অনুসূয়া সবাইকে জানালো যে সেও দিন সাতের মধ্যে পাড়ি দেবে ব্যাঙ্গালোরে, তার বদলি হয়ে গেছে। এক মাসও হয়নি সংসারে আসা নতুন বউকে এভাবে হাতছাড়া করে দিতে হবে জেনে পরমাদেবী দারুণ চটে গেলেন। কিন্তু অনুসূয়াও দম্বার পাত্রী নয়। সে নিজের বাবা মা আর শ্বশুর শাশুড়িকে জানিয়ে দিল যে তিন মাস আগেই সে বদলির দরখাস্ত জমা করেছিল অফিসে, যাতে সে আর ব্রতীন একসাথে থাকতে পারে। আর সে বিয়েটা করেছে ব্রতীনের সাথে থাকতে, অতএব ব্রতীন যেখানে অনুসূয়াও সেখানে। পরমা সেন বুঝলেন যে এই মেয়েকে আটকানো যাবে না, তবুও শাশুড়ি হওয়ার আধিপত্যটুকু দেখানোর চেষ্টা করলেন। বললেন, তুমি যদি এখনই যাও তবে ব্রতীনকে এই মুহূর্তে বাড়ি ভাড়া করতে হবে, পিজি হিসেবে আছে, থাক না, বাড়ি ভাড়া করে সংসার পাতলেই হলো। একটা সংসার চালাতে কত দায়িত্ব লাগে, পরিশ্রম লাগে, তুমি জানো? ব্রতীন তো পিজি হিসেবে নেই, সে তো শুরুর থেকেই বাড়ি ভাড়া করে আছে। এখান থেকেই তো বাড়ি ভাড়া ঠিক করে ফেলেছিল তোমার ছেলে। কেন ব্রতীন তোমাকে জানায়নি কথাটা? বাপি তো সব জানে। কি বাপি, তুমি মণিমাকে কিছু বলনি বুঝি?
ছেলে বউটা এভাবে হাটে হাঁড়ি ভেঙে দেবে বুঝতে পারেননি বিথিনবাবু। বউয়ের কটমট দৃষ্টির সামনে গো বেচারা সেজে বললেন, বলতাম তোমাকে, বলবো বলবো করে আর বলা হয়ে ওঠেনি আর কি। পরমা সেন বুঝতে পারলেন না রাগটা দেখাবেন কার উপরে। অনুসূয়া তো সবে এসেছে তার পরিবারে, আর তার নিজের স্বামী ছেলেই এভাবে ঠকালো তাকে। রাতে অভিমানী বউয়ের রাগ ভঞ্জন করার চেষ্টা করলেন বিথিনবাবু। পরমা রেগে গিয়ে বললেন, তুমি আর তোমার ছেলে বোঝো কতখানি কষ্টকে নিজের কোমরের সাথে বাঁধল ব্রতীন। ওই তো মেয়ে কিছুই জানে না সংসার ধর্ম পালনের। ছেলেটার মুখে দুটো ভাত তুলে দেবে তার মুরদও তো দেখাতে পারবে না। সারা জীবন বই মুখে করেই বসে থেকেছে। কেন বাপু, বেশ কিছু মাস আমার কাছে থেকে রান্নাবান্নাটা শিখে নিয়ে যেতিস নিজের বরের কাছে, তাহলে আমার ছেলেটাকে তো আর উপোস করে থাকতে হতো না। কে বলল তোমার ছেলে উপোস করে থাকবে? ওরা রান্নার লোক রেখে দেবে। আর দুজনেই তো স্বাবলম্বী। ব্রতীন যেমন তোমার ছেলে তেমন অনুরত স্বামী। ব্রতীন উপোস করে থাকলে শুধু কি তোমার কষ্ট হবে, অনুর হবে না? ওদেরটা ওদের বুঝে নিতে দাও। আজকের যুগটা বদলিয়েছে, যুগের সাথে বদলাও পরমা। ওরা এখন যদি একটু আলাদা স্পেস চায় তবে সেটা তো আমাদের দিতেই হবে। তুমি ছেলের সব ব্যক্তিগত ব্যাপারে নিজের অধিকার ফলাও বলেই ছেলেটা তোমাকে জানালোই না যে সে ব্যাঙ্গালোরে পিজি হিসেবে থাকছে না, বাড়ি ভাড়া নিয়েছে। তাই বলছি, ছেলের ভালোবাসা পেতে হলে ওদের জীবন ওদের বুঝে নিতে দাও। স্বামীর কথা মোটেও মেনে নিতে পারলেন না পরমা। কিন্তু সংসারে সবাই যখন একতরফা হয়ে যায় তখন আর কিছুই করার থাকে না। কি এমন চেয়েছিল উনি? শুধু তো ছেলে বউটাকে একটু রান্নাবান্না শেখাতে চেয়েছিলেন। ইঞ্জিনিয়ার হয়ে ঘরে টাকা আনতে পারবে, কিন্তু তার মতো লোভনীয় ডাব চিংড়ি, দই কাতলা, নবরত্ন ডাল, পটলের দোরমা, মাটন কারি করতে পারবে কি? নতুন বউ পেয়ে মাকেই ভুলে গেল ছেলেটা। এ দুঃখ কোথায় রাখবেন পরমা? তারপর থেকে পরমা স্বামী, ছেলে, ছেলে বউ কারোর সাথেই খুব একটা কথা বলতেন না। অনুসূয়ার মা কাকলি এ ব্যাপারটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগতেন, কিন্তু অনুসূয়ার কোনো ব্যাপারেই বিশেষ পাত্তা দেওয়া ছিল না। এভাবে বেশ কয়েকটা মাস কেটে গেছে। পুজোর সময় ব্রতীন অনুসূয়ার কলকাতায় আসার কথা থাকলেও শেষ সময়ে ব্রতীনের একটা নতুন প্রজেক্ট এসে পড়ায় ওদের কলকাতায় আসাটা বন্ধ হয়ে যায়। বিয়ের প্রথম বছরেই পরিবারের থেকে আলাদা থাকাটা খুবই বিষণ্ণের ব্যাপার হয়ে ওঠে ওদের দুজনের কাছে।
তাই ওরা ঠিক করে এবার ওরা দুজনেই দুজনের বাবা মাকে ডেকে নেবে নিজেদের কাছে। যেমন ভাবা তেমন কাজ। অনুসূয়া চারজনের টিকিট কেটে পাঠিয়ে দিল দুই বাবা মায়ের কাছে। প্রথমটাই পরমা যেতে চাইছিলেন না। বিথিনবাবু বোঝালেন, অনেক তো রাগ করে থাকলে, একবার দেখেই আসো না কেমন করে সংসার করছে তোমার ছেলে আর ছেলে বউ। যদি গণ্ডগোল কিছু দেখো তাহলে আচ্ছা করে দু কথা শুনিয়ে আসবে ওদেরকে। এবার আমি তোমার দলে। স্বামীর কথাই এক প্রকার নিমরাজি হয়েই যাত্রা করলেন পরমা। উদ্দেশ্য অনুসূয়ার সংসারের ময়না তদন্ত করা। এয়ারপোর্টে নেমে দুই বেয়াই বেয়ান দেখলেন যে তাদের নিয়ে যেতে অনুসূয়া এসেছে। সারা রাস্তা পরমা কোনো কথা বললেন না গাড়িতে। অনুসূয়ার ভাড়াটে ফ্ল্যাটের দরজা দিয়ে ঢুকতে গিয়েই চোখ আটকে গেল পরমার। সদর দরজার ঠিক পাশেই ওদের ছয়জনের একটা ইয়া বড় ছবি। বৌভাতের দিন তুলেছিল ব্রতীন আর অনুসূয়া, দুজনের বাবা মাকেই সঙ্গে নিয়ে। ঘরে ঢুকে কেমন যেন এক স্নিগ্ধতা। পুরো বাড়িটা ঘুরিয়ে দেখালো অনু সবাইকে। অনুপবাবু তো বলেই বসলেন, তুই আবার এত সুন্দর করে ঘর সাজাতে পারিস নাকি? কবে শিখলি এসব? না বাবিন, আমি একা কিছু করি না, ব্রতীনেরও প্রচুর ইনভলভমেন্ট আছে এতে। তাই বলি, চাকরি করে আবার এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রাখা এ তোমার একার কম্ম নয়, মনে মনে বললেন পরমা। তোমরা সবাই ফ্রেশ হয়ে নাও, আমি তোমাদের জন্য লস্যি নিয়ে আসছি। আর বাপি, তোমার জন্য ক্যাপাচিনো রেডি আছে। হাত মুখ ধুয়ে নাও সবাই এক এক করে। অক্টোবর মাসে ব্যাঙ্গালোরে যে খুব গরম থাকে তা নয়, তবে এতটা জার্নি করে এসে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে প্রাণটা বেশ আরামই পেয়েছে। কাকলি মেয়েকে জিজ্ঞেস করলেন, দইটা বেশ ভালো ছিল, এখানে এত ভালো দই পাওয়া যায় নাকি? দইটা তো কিনিনি মা, বাড়িতে পেতেছি, রোজই পাতি। আমরা দুজনেই রোজ দইটা খাওয়ার চেষ্টা করি, স্বাস্থ্যের জন্য এটুকু খেয়াল রাখতেই হয়। ছেলে বউয়ের কথায় বিষম খাওয়ার মতন অবস্থা পরমার। বাড়িতে দই পেতেছে অনুসূয়া, এসব সে জানে নাকি? লস্যির পরেই চলে এলো ব্রেড অমলেট ও তার সাথে সল্ট অ্যান্ড পেপার চিকেন। চারজনকে খাবারগুলি ডিশে সাজিয়ে দিতে দিতে অনু বলল, তোমাদের আনতে যাব বলে এর চেয়ে আর বেশি কিছু বানাতে পারিনি। তোমরা খেয়ে একটু বিশ্রাম করো, ব্রতীন আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
পরমা চিকেনটা খেয়ে শুধু জিজ্ঞেস করলেন, এটাও তুমি রেঁধেছ নাকি? হ্যাঁ মণিমা, সকালে অফিস যাওয়ার আগে ব্রতীন ম্যারিনেট করে রেখেছিল, বাকিটা আমি করেছি। তোমরা বসে গল্প করো বা টিভি দেখো, আমি একটু এদিকটা গুছিয়ে আসছি। নারকেল কুড়োতে কুড়োতে শাশুড়ির উদ্দেশ্যে কথাটা ছুড়ে দেয় অনু। তোমার রান্নার লোক নেই? হ্যাঁ আছে তো, আশাদি শুধু অফিস যাওয়ার আগে রান্না আর আমাদের টিফিনটা করে দেয়। রাতের খাবার আমরা দুজনে যে যখন পারি বানিয়ে নেই। আজ আসেনি তোমার রান্নার লোক? না মণিমা, তিন দিন আগে ওর ছেলেটার পা ভেঙে গেছে, তাই দিন কতক ছুটি নিয়েছে ও। তারপর সন্ধ্যের কিছু পরে ব্রতীন ফিরে এলে পাঁচজনে মিলে জমিয়ে আড্ডা বসায়। মাঝখানে দু একবার বউকে সাহায্য করতে রান্নাঘরে উঠে গিয়েছিল বটে ব্রতীন, তবে অনু ফিরিয়ে দিয়েছে বরকে। রাতে খাবার টেবিলে একসাথে চারজনকে খেতে দিয়েছে অনু আর ব্রতীন। তাই টেবিলের ঠিক মাঝখানে রাখা আছে একটা ফুলদানি, যাতে কিছু রঙিন অর্কিড রাখা আছে। টেবিলে এক এক করে আসতে থাকে গরম ভাত, নারকেল কোড়া দিয়ে ডাল, গরম গরম বেগুনি, ডাব চিংড়ি, মটন কষা আর জলপাইয়ের চাটনি, সাথে শেষ পাতে পায়েস। এত খাবারের সম্ভার দেখে দুজনের বাবা মাই হা হয়ে আছেন। এত কিছু রান্না অনু নিজে করেছে, আর প্রত্যেকটা রান্না স্বাদে আহ্লাদে দুর্দান্ত। পরমাদেবী আর থাকতে পারলেন না, উঠে গিয়ে অনুসোয়ার মাথায় হাত রেখে বললেন, এত কিছু কখন শিখলি মা? এ জিনিস হাতে ধরে না শেখালে কি শেখা যায়? কি যে বলো মণিমা, এ আর এমন কি? তোমরা ভুলে গিয়েছিলে বোধহয় যে আমি কেমিক্যাল ইঞ্জিনিয়ার। কাজের জায়গায় যদি কি রেশিওতে কি কন্টেন্ট মেলাতে হবে জানি, তবে রান্নায় কোন মশলা কি পরিমাণে পড়বে এটুকু বুঝবো না? বাকিটা ইউটিউব আছে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রান্নার গ্রুপ আছে, সেখান থেকেই সাহায্য এসে যায়। তোকে দেখে ভুল ভাঙল আমার। আমার ধারণা ছিল তোদের মতো এত বিদ্যেধরীরা কখনো হেসেলে কোনো গল্পগাথা তৈরি করতেই পারে না, কিন্তু আমি ভুল ছিলাম। যে রাধে সে চুলও বাঁধে, থুড়ি, যে চুল বাঁধে সে আবার রাধেও। তাহলে দেখলে তো মা, কেন আমি তড়িঘড়ি বাড়ি ভাড়া করেছিলাম? পিজিতে থাকলে তোমরা কি আজকের এই আনন্দটা পেতে? পাশ থেকে প্রশ্ন ছুড়ে দিল ব্রতীন। ঠিক বলেছিস বাবা। তাহলে স্বীকার করলে তো পরমা যে আমাদের ছেলে বউ লক্ষ্মীমন্ত?
মোটেও না, আমার ঘরের বউ দুর্গা, তার দশ হাতে দশ দিক সামলাবার ক্ষমতা রাখে। আর বেশি কথা বাড়িও না তো বাপু, থামো এবার, বলে নিজের গলার চেনটা খুলে অনুসূয়ার গলায় পরিয়ে দিয়ে বললেন, এটা তোর পুরস্কার আমার সব ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য। টেবিলের এক পাশে বসে থাকা কাকলি দেবী সমস্ত ঘটনা দেখে ভাবছেন যে তিনি বৃথাই চিন্তা করছিলেন তার মেয়েকে নিয়ে। মনের মধ্যে ইচ্ছে থাকলেও আর যোগ্য জীবনসাথী পেলে যে কোনো মেয়েই যে যে কোনো সময়ে হয়ে উঠতে পারে অন্নপূর্ণা, তার জন্য ট্রেনিংয়ের প্রয়োজন হয় না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।